রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর আক্রমণের প্রতিবাদে কালনা মহকুমার একাধিক জায়গায় বিজেপির পথ অবরোধ, বিক্ষোভ এবং প্রতিবাদ কর্মসূচি। এদিন মঙ্গলবার বিকেল 5টা 15 নাগাদ কালনা কাটোয়া এসটিকে রোডে কৃষ্ণদেবপুর এলাকায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধ কর্মসূচিতে সামিল হন বিজেপি কর্মীরা। প্রায় 45 মিনিট পথ অবরোধ চলে। এদিন মঙ্গলবার হাজির ছিলেন বিজেপি জেলা সভানেত্রী স্মৃতিকণা বসু সহ স্থানীয় এলাকার বিজেপি নেতৃত্ব।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
অন্যদিকে পূর্বস্থলী 2 নম্বর ব্লকের পারুলিয়া বাজার এলাকায় বিজেপির পক্ষ থেকে এদিন পথ অবরোধ এবং বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। হাজির ছিলেন বিজেপির প্রাক্তন জেলা সভাপতি গোপাল চট্টোপাধ্যায়, বিজেপি নেতা রাজীব ভৌমিক, জেলার যুব সভাপতি স্বপন সরকার সহ আরও অনেকে।
আজকে আপনাদের এই অবরোধ কি কারণে?
আপনারা ইতিমধ্যে জানেন যে কোচবিহারে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের ওপর হামলা করা হয়েছে এবং ওনার কনভয়ে হামলা করা হয়েছে এবং ওনার সমস্ত গাড়ির কাচ বিভিন্নভাবে পাথর ইট দিয়ে ভাঙা হয়েছে, ওনাকে হ্যাকেল করা হয়েছে।
সেই কারণে?
একদম।
আজকে কি এই ছাড়া আর অন্য কোথাও হয়েছে?
হ্যাঁ, আজকে আমার কাটোয়া সাংগঠনিক জেলার জামালপুরে হয়েছে, আমাদের কাটোয়াতে হচ্ছে, কাটোয়া দাইহাট নগরে হচ্ছে এবং পূর্বস্থলী উত্তর বিধানসভাতেও হচ্ছে, পারুলিয়া বাজারে ওখানেও হচ্ছে। এটা বিভিন্ন জায়গাতে আমাদের আজকে জেলা জুড়ে কর্মসূচি পালিত হচ্ছে।
এটা কোন
আজকে আমরা কালনা বিধানসভার কৃষ্ণদেবপুর হাই স্কুলের সামনে আমরা রাস্তায় পথ অবরোধ কর্মসূচি করলাম আমাদের এই সরকারের বিরুদ্ধে। আপনারা দেখছেন এই সরকার যে সব কিছুতেই ব্যর্থ। আজকে মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ, আজকে বিরোধী দলনেতাকে সুরক্ষা দিতে ব্যর্থ, আজকে চাকরি দিতে ব্যর্থ। এই ব্যর্থ সরকারকে আমরা চাইছি না। সাধারণ মানুষ দেখুন, আপনার এই ক্যামেরার মাধ্যমে যদি একটু ঘোরান, দেখুন চারিদিকে মানুষ বেরিয়ে এসেছে আজকের বিজেপির এই কর্মসূচিকে অংশগ্রহণ করার জন্য, সমর্থন করার জন্য। এই ব্যর্থ সরকারকে মানুষ এখন উপড়ে ফেলতে চাইছে।
কি নাম আপনার?
আমার নাম স্মৃতিকণা বসু, কাটোয়া সাংগঠনিক জেলা সভাপতি।
তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। তৃণমূলের গুন্ডাদের দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.